এ কি কে এই ধরিত্রীর বুকে মনে করিল সৃজন?
তোমাকে সৃষ্টি করিয়াছি আমি।
পিতা গো, সৃষ্টি করিয়াছে যে ভালো কথা, কিন্তু কি বা মরে নাম এই সৃষ্টি?
মা গো শোনো মা, নৌসের যোগ্য তোমাকে হয়েছে তোমার জন্ম, তাই আজকে তোমার নাম দিলাম দেবী ধমাবতী।
ধোয়াবতী। ওগো পিতা, নাম মনে দিলি ধোয়াবতী, কিন্তু আমার কর্ম কি পিতা?
হ্যাঁ মা। মা গো, তোমার কর্ম হলো এটাই মা, আজ থেকে তুমি হলে দেবী মা। দেবী
দেবী। কিন্তু পিতা গো, যদি আমি দেবী হই তবে ওই দেখো
ধমাবতী।
কেমন ভাবে আমার কুৎসিত রূপ দেখি মানব দানব সবই নর সবাই কেমন ভাবে পালিয়ে যায়। আজ আমার এই কুৎসিত রূপ থাকলে কেউ মনে চরণে তলে দেবে না ভক্তির পুষ্পাঞ্জলি। আজ আমার এই কুরূপ থেকে তুমি সুরূপে পরিণত করো পিতা।
বুঝেছি ধমাবতী, তোমার ওই কুরূপ থেকে সবাই ধিৎকার দিয়ে পালিয়ে চলে যাচ্ছে করে ধমাবতী, ক্ষণেকাল করে বিলম্ব, এই কুণ্ডুর বাড়ি দিয়ে তোমার কুরূপ থেকে সরে বের করে করে দেবো আমি।
কিন্তু পিতা, তার আগে যে আমার চটের তলে পড়ে ক্ষুধারে জ্বালা, এই জ্বালা থেকে তুমি আমাকে উদ্ধার করো পিতা।
বেশ ধমাবতী, নৌসেরা করেছিল যজ্ঞ, ওখানে রয়েছে ফল, ওই ফলকে করো তুমি তোমার ক্ষুধা অবসান।
পিতা গো, আমার আমার ক্ষুধা অবসর হয়েছে পিতা, কিন্তু আমি যে এই কুৎসিত রূপ আর দেখতে পাচ্ছি না পিতা।
ধমাবতী,
তুমি এই কুৎসিত রূপ থেকে আমাকে সুরূপে পরিণত করো পিতা।
বেশ ধমাবতী, আমার এই কুণ্ডুর বাড়ি দিয়ে মা তোমার করব থেকে স্বর্গে পরিণত করলাম মা, করলাম মা।
অর্থাৎ আসরে আছেন যত সাধক বৈষ্ণব, সবার চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। পিতা গো, রূপ করিলে পরিবর্তন, বলে না কিবা নাম রাখিলি এই ধরার মাঝে।
মা গো ধমাবতী, তোমার ওই করব থেকে শরীর স্বরূপে পরিণত করেছে আমি, আজকে স্বরূপের নাম দিলাম ত্রিনয়নী দেবী শীতলা।
পিতা গো, দেবকুলে হয়েছে মরে জন্ম, তাই নাম দিয়েছে ত্রিজগত মঙ্গলা দেবী শীতলা।
মা গো, হ্যাঁ
বলতে পারে পিতা, দেবী বলে গণ্ড অবতার মাঝি কিবা আছে মরে যোগ্যতা।
শীতলা, আজ থেকে তোমার যোগ্যতা হলো এটাই মা, তুমি হবে চৌষট্টি রোগের জননী মা।
পিতা গো, দেখিতে দেখিতে তব অনন্য কোটির ব্যাধির জননী করে দিলে মরি। বলতে পারো পিতা, যদি কোনো নরলোক নাই দেয় মরে চরণ তলে ভক্তির পুষ্পাঞ্জলি, তারপরে যদি তার মধ্যে আমি বিস্তারিত করি, তারপরে সেই নরলোক দেয় যদি মরে চরণ তলে ভক্তির পুষ্পাঞ্জলি, কেমন করে নির্মাণ করবো আমি সেই ব্যাধি?
শোনো শীতলা, নৌসেরা যজ্ঞকালে রেখে গেছে চামড়, ওই চামড় নিয়ে যে ভক্ত জ্বালা যন্ত্রণা হইতে হবে সে ভক্তকে তিনবার নেবল করিলে সে সকল জ্বালাতে হবে অবসান মা।
পিতা গো, তব আদিস রইল মোরে শিরে ধার্য। বলতে পারে পিতা, আজ যে আমার অনন্য কোটি ব্যাধি দিলে, আমি যদি এই ধরার মাঝে ছড়াই, কেমন করে করি, কিভাবে কোথায় রাখবো, কেমন করে পরিষ্কার করব?
মা গো, মা গো, যজ্ঞস্থলের কুম্ভা, ওই কুম্ভার মধ্যে যত সহকারে তুমি রেখে দিও মা।
বেশ পিতা। পিতা গো, ব্যাধি যে ছড়াবো তাতে তো অনেক ময়লা ধুলো লাগতে পারি, সেগুলো কেমন করি আমি পরিষ্কার করে রাখবো?
মা গো, ওই যে ব্যাধির গায়ে যখন নোংরা আবর্জনা লেগে থাকে মা, চমৎকার অতি পরিষ্কার করবে। যজ্ঞস্থলে যে রয়েছে কুলা, ওই কুলা দিয়ে ঝাড়ে দেখে দিও তোমার এই কুম্ভর যত্ন সহকারে মা গো।
পিতা গো, একে একে সব মনের আশা করেছে পূরণ।
হ্যাঁ মা,
বলতে পারে পিতা, হস্তে আছে শঙ্খ, স্মৃতিতে আছে সিঁদুর, কে বা মোর স্বামী?
তাই তো শীতলা, তুমি ঠিকই বলেছো মা। তোমার শীতে আছে সিঁদুর, হাতে আছে শঙ্খ, এভাবে তোমার স্বামী। একটু তাকিয়ে রাখো দূরে শীতলা, ওখানে রয়েছে কণ্ঠকর্ণমণি, উনি হলেন আজ থেকে তোমার স্বামী মা, আমার স্বামী মা।
পিতা গো, তব আদিস আজ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
মা গো
পিতা গো, জাগিলে মনে বড় বাসনা, পুত্র আদি সন্তানে মরে করদান।
শীতলা, শোনো মা, তোমাকে সৃষ্টি করেছি আমি, একই সঙ্গে দুটি বিধান আমি দিতে পারিব না মা। যজ্ঞস্থলে ছিল তোমাদের মহেশ্বর, সম্পর্কে হয় তোমার ফুললতা, তিনি এখানে গেছে কৈলাসী, সেখানে গিয়ে চেয়ে নাও তোমার পুত্র আদি কন্যা সন্তান মা গো।
বেশ পিতা, বেশ, আরো একটি মনের আশা করে পূরণ।
বলো মা, বলো।
দেবকুলে হয়েছে আমার জন্ম, তাই নাম দিয়েছ ত্রিজগত মঙ্গলা দেবী শীতলা। প্রথমে পূজা চাই আমি তোমারই আসতে।